বরবাদ সিনেমাকে কেন্দ্র করে মানববন্ধন হতে যাচ্ছে সকাল এগারোটায় বিএফডিসির সামনে। বাংলাদেশের চৌষট্টি জেলার সাকিবিয়ানরা সবাই কিন্তু এবার একজোট হতে যাচ্ছে এবার বরবাদ সিনেমাকে কেন্দ্র করে। আপনারা জেনে থাকবেন, আগামী মঙ্গলবার সেন্সার সার্টিফিকেশন বোর্ড থেকে শাকিব খানের এই বরবাদ সিনেমাটি সেন্সার সার্টিফিকেশন পেতে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে, এটা সেন্সার সার্টিফিকেশন বোর্ড থেকে দিবে, কিন্তু দেওয়ার আগে তারা কিন্তু বারো থেকে পনেরো মিনিটের মতন তারা কিন্তু কর্তন করবে। কেন কর্তন করবে, কিসের জন্য কর্তন করবে এবং কি কারণে কর্তন করবে সেটার জবাব আমাদের সামনে দিতে হবে। কারণ সেন্সার সার্টিফিকেশন বোর্ডে যারা রয়েছে তারা একেবারে মূর্খ, তারা সিনেমার বিষয়ে কিছুই জানে না, তাদের কোনো সিনেমার বিষয়ে কোনো নলেজ নেই। একজন দেশের তারকাকে একেবারে গলা টিপে হত্যা করার জন্য এই ধরনের ষড়যন্ত্র চলছে। তাই আজ সকাল থেকে কিন্তু আজ সকাল থেকে আপনাদেরকে বলছি, বাংলাদেশ বিএফডিসি যারা চিনেন না তাদের জন্য বলতে চাই, আপনারা কারণ বাজার থেকে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া লাগে, আপনারা কিন্তু বিএফডিসিতে কিন্তু চলে যেতে পারেন। সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, এফডিসি ঘেরাও করেন, আপনারা মানববন্ধন করেন এবং বরবাদকে কোনোভাবেই যাতে আটকাতে না পারে এই বিষয়ে আপনারা পদক্ষেপ নেন। দিন শেষে বরবাদকে যদি আটকিয়ে দেয় তাহলে বাংলা সিনেমাকে একেবারে কিন্তু মুখ থুবড়ে পড়ে যেতে হবে। তাই সমস্ত সাকিবিয়ানরা বরাবরই আপনাদের পাওয়ার, আপনাদের ক্ষমতা দেখিয়ে থাকেন সোশ্যাল প্ল্যাটফর্মে, কিন্তু এবার সময় এসেছে মাঠে নেমে শাকিব খানের জন্য যুদ্ধ করার, মাঠে নেমে শাকিব খানের বরবাদকে বাঁচাবার। আমরা যেমন করে বরবাদ সিনেমাকে বাঁচাতে পারবো, এর একটি উদাহরণ হচ্ছে যখন দরদ সিনেমাকে কেন্দ্র করে দরদের প্রযোজনা প্রতিষ্ঠান বা পরিচালক কোনো ধরনের পদক্ষেপই নিচ্ছিল না, কোনো ধরনের প্রচার প্রচারণা করেনি, তখন সাকিবিয়ানরা নিজের অর্থের টাকা দিয়ে আমরা দরদকে একটি পর্যায়ে নিয়ে গিয়েছিলাম। ঠিক তদ্রূপভাবে তার চেয়ে বেশি মাত্রার সমস্ত সাকিবিয়ানদেরকে নিয়ে এবার মানববন্ধনে আমাদেরকে কিন্তু অবস্থান করতে হবে এবং তাদেরকে বুঝিয়ে দিতে হবে বরবাদকে কোনোভাবে আটকানো যাবে না এবং বরবাদকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করলে সাকিবিয়ানরা ছেড়ে কথা বলবে না। তাই চৌষট্টি জেলার সাকিবিয়ানরা প্রস্তুত আছেন এবং প্রবাসী বাঙালি যারা আছেন আপনারা এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানাবেন। পাশাপাশি বলতে চাই, সকাল এগারোটার মধ্যে আপনারা বিএফডিসির গেটের সামনে অবস্থান করবেন এবং ব্যানার ফেস্টুন নিয়ে সবাই কিন্তু বরবাদের স্লোগান দিবেন এবং যারা সেন্সার সার্টিফিকেশনে যারা আছেন তাদেরকে তাদের পজিশন থেকে তাদেরকে বহিষ্কার করার জন্য সমস্ত ধরনের পায়তারি আপনারা কিন্তু করে যাবেন, কারণ তারাই বাংলা সিনেমাকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। কিছু বুড়া লোক আছে, কিছু টাকলা লোক আছে, কিছু সাকিব হ্যাটার্স রয়েছে, কিছু দালাল রয়েছে যারা শাকিব খানের ক্ষতি করার চেষ্টা করছে, তাদেরকে এফডিসির বাইরে নিতে হবে। তারা বছরে বিগত প্রায় পাঁচ বছরের ভিতর কোনো সিনেমা নির্মাণ করে নাই, কোনো সিনেমা প্রযোজনা করে নাই, কোনো সিনেমা কর্তন করে নাই। শুধুমাত্র শাকিব খানের সিনেমা আসলেই তাদের চুলকানি বেড়ে যায়। এই চুলকানিকে কমাতে হবে সাকিবিয়ানদেরকে। সকাল এগারোটার মধ্যে বিএফডিসির সামনে থাকতে হবে। তাই সমস্ত সাকিবিয়ানরা গর্জে উঠুন, আপনাদের জালবা দেখান, আপনাদের ক্ষমতা দেখান, শাকিব খানের পাশে দাঁড়ান।